এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটার মতো। আজকের ওয়েদারটা সত্যি দারুণ ছিল, কখনো কখনো হালকা বৃষ্টিও পড়ছে, একদম মেঘলা ওয়েদার। অনেকটা দেরি হয়ে গেল, চলে আসছি বাড়ি। তো বাড়ি গিয়ে ভাবছিলাম কিছু কেনাকাটা করতে যাব, কারণ সামনেই বাড়িতে পুজো আছে, কিন্তু সেটা আর হলো কোথায়। বাড়ি যেতে যেতেই সবাই মিলে আবদার, চল আজকে বাইরে কোথাও খেয়ে আসি। তারপরেই আর দেরি না করে তিন ভাই বোনে বেরিয়ে পড়লাম, চলে আসলাম খেতে, এই ডিনারটা করব বলে। তো আজকে অর্ডার করেছিলাম বাটার নান আর চিকেন আঙ্গারা। খাওয়া শেষ করে যখন বেরিয়েছি প্রায় দশটা মতো বাজে। আজকে সবাই মিলে ঠিক করলাম আজকে আর টোটোতে যাব না। এই রিক্সা কাকুকে দেখে ভীষণ মায়া হচ্ছে, কারণ আজকাল না কেউ ওই টোটো ছাড়া কেউ রিক্সায় যায়ই না। তাই ভাবলাম চল আজকে আমরা রিক্সায় যাই। আজ প্রায় দীর্ঘ আট বছর পর রিক্সায় চড়লাম, একটা অসাধারণ অনুভূতি। আর আজকে বাইরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, দেখো কি ভালো লাগছে, সাথে হালকা হালকা কখনো বৃষ্টিও পড়ছে। হ্যাঁ, বুঝতে পারছি কাকুর একটু কষ্ট হয়েছিল, আমরা অনেক গল্প করেছি, কাকুকে বললাম যে তোমার কষ্ট হচ্ছে নাকি, তাহলে নেমে যাই। তো কাকু না করলো, বলছে না কি করবো, একটু কষ্ট তো হবেই। কিন্তু ভীষণ সুন্দর একটা রাত্রি কাটিয়েছি। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর বাড়ির সামনে এসে দেখো এত হাওয়া দিয়েছিল।